বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। এই মুহূর্তে আপনাদের সাথে আজকে শেয়ার করব ফুড সাপ্লাই ইন্সপেক্টরের পরীক্ষা হয়ে গেল, তার কোশ্চেন কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো এবং ফার্স্ট শিপে, শনিবারের ফার্স্ট শিপে কি পরীক্ষা হলো এবং তার কোশ্চেন কেমন হয়েছে সেটা দেখাবো। আপনাদেরকে উত্তরগুলো আমি ঝটপট বলে দিচ্ছি, তারপরে ক্লারিফাইয়ের জন্য পরবর্তী ভিডিও নিয়ে আসবো। একের উত্তর হবে সি, দুইয়ের উত্তর হবে ডি, তিনের উত্তর হবে তিনের উত্তর হবে ডি, চারের উত্তর হবে বি, পাঁচের উত্তর হবে সি, ছয়ের উত্তর হবে আঠেরো বছর, সাতের উত্তর হবে পাঁচ কিমি, আটের উত্তর হবে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বি অ্যান্সার হবে, নয়েরটা হবে আপনার এ অ্যান্সার, দশেরটা হবে সি, এগারোটা হবে এ, বারোটা হবে ডি, তেরোটা হবে কুড়ি বছর অর্থাৎ এ, চোদ্দোটা হবে চোদ্দোটা হবে দুই মাইল সি হবে, পনেরোটা হবে সি, ষোলোটা হবে বি, সতেরোটা হবে এ, আঠেরোটা হবে আঠেরোটা হবে বি, উনিশেরটা হবে সি, কুড়িটা হবে বি, একুশেরটা হবে বি, বাইশেরটা হবে বাইশেরটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হবে সি, তেইশেরটা হবে সি, চব্বিশেরটা হবে চব্বিশেরটা হবে বি, তারপরে দেখবেন আপনারা পঁচিশেরটা পঁচিশেরটা হবে সি, চব্বিশেরটা হবে এ, চব্বিশ নয় এটা ছাব্বিশ ছিল, ছাব্বিশ হবে, সাতাশেরটা দেখতে পাচ্ছেন আপনারা, সাতাশেরটা হবে ডি, আঠাশেরটা হবে বি, উনত্রিশেরটা হবে ডি, তিরিশেরটা হবে এ, একত্রিশেরটা হবে এখানে সি কোন খাদ্যরূপে পাওয়া যায়, এটা হচ্ছে পুরোপুরি আপনার বি হবে, বত্রিশেরটা হবে আপনার সোডিয়াম ক্লোরাইড, সোডিয়াম ক্লোরাইড হবে, হ্যাঁ সোডিয়াম ক্লোরাইড আপনারা দেখতে পাচ্ছেন বি হবে। তারপরেরটা আপনার তেত্রিশেরটা হবে সি, চৌত্রিশেরটা হবে এ, পঁয়ত্রিশেরটা হবে সি, ছত্রিশেরটা হবে আপনার সি, সাঁত্রিশেরটা হবে সি, আটত্রিশেরটা হবে ডি, উনচল্লিশেরটা হবে সমৃদ্ধ বলেছে, উনচল্লিশেরটা হবে সি, সরি এটা সি হবে না এটা বি হবে, চল্লিশেরটা হবে আপনার সি, একচল্লিশেরটা হবে বি, বিয়াল্লিশেরটা হবে আপনার সি, তারপরেরটা আপনার হবে এ, তারপর আপনারা দেখতে পাচ্ছেন চুয়াল্লিশ, চুয়াল্লিশেরটা হবে চুয়াল্লিশেরটা হবে আপনাদের এখানে দেখতে পাচ্ছেন বি, পঁয়তাল্লিশেরটা হবে এ, ছেচল্লিশেরটা হবে বি, সাতচল্লিশেরটা হবে ডি, আটচল্লিশেরটা হবে আটচল্লিশেরটা হবে সি, উনপঞ্চাশেরটা হবে উনপঞ্চাশেরটা হবে আপনার বি, পঞ্চাশেরটা হবে সি, একান্নটা হবে ডি, বাহান্নটা হবে সি, তেপান্নটা হবে বি, তেপান্ন নয় সরি হ্যাঁ তেপান্ন। তারপরে আমরা দেখতে পাচ্ছেন উনষাট, উনষাটেরটা আপনার সি হবে, ষাটেরটা হবে আপনার বি, একষট্টিরটা হবে আপনার ডি, বাষট্টি হবে আপনার সি, সরি সি নয়, হ্যাঁ সি মানে সি অপশান সি হবে কিন্তু অ্যান্সার হবে ভিটামিন এ। তেষট্টিরটা হবে আপনার বি, চৌষট্টিরটা হবে আপনার ডি, পঁয়ষট্টিরটা হবে আপনার বি, পঁয়ষট্টিটা এ হবে এ হবে, ছেষট্টিরটা হবে আপনার সি, সাতষট্টিটা হবে আপনার ডি হবে, আট আটষট্টিটা আপনারা দেখতে পাচ্ছেন আটষট্টিটা হবে আপনার সি, উনসত্তরেরটা হবে বি, সত্তরেরটা হবে বি, একাত্তর হবে আপনার সি, বাহাত্তর হবে বাহাত্তর হবে আপনার বি, তিয়াত্তর হবে আপনার এ, চুয়াত্তর হবে সি মানে পারদ, পঁচাত্তর হবে সি হবে, ছিয়াত্তর হবে সি, অপশান সি অর্থাৎ ও উত্তর হবে, ও পজিটিভ বা নেগেটিভ যাই হোক ও গ্রুপ ও গ্রুপ হবে। তারপরে আপনার সাতাত্তর হবে আপনারা দেখতে পাচ্ছেন doctor B R Ambedkar C, আটাত্তরটা হবে আপনার সি, উনআটাত্তর উনআশি উনআশিরটা হবে আপনার সি, আশিরটা হবে আপনার বি, একাশি হবে আপনার একাশি হবে আপনার একুশ বাই সতেরো বি হবে, বিরাশি হবে আপনার প্রতিধ্বনি সি, তিরাশি হবে আপনার সি, চুরাশি হবে আপনার বি ভাইরাস, পঁচাশি হবে আপনার বি, ছিয়াশি হবে আপনার ছিয়াশি হবে আপনার মোটামুটি আপনার দেখতে পাচ্ছেন এখানে ইয়ে হবে সাতাশি। এরপরে দেখুন এখানে আমি যেটা নিয়ে এসেছি সবটা আসেনি, বিরানব্বই, বিরানব্বইটা হবে বিরানব্বই হবে আপনার সি, তিরানব্বইটা হবে ডি, চুরানব্বই হবে আপনার বি, পঁচানব্বই হবে আপনার সি, ছিয়ানব্বই বি, এখানে সাতাশি বাদ গিয়েছিল, সাতাশির জন্য আপনার হচ্ছে বি হবে, অষ্টআশির জন্য আপনার এ হবে, উননব্বইয়ের জন্য আপনারা দেখতে পাচ্ছেন সি হবে, নব্বইয়ের জন্য আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার সি হবে, একানব্বই হবে আপনার এ হবে, সাতানব্বই হবে আপনার এ বি হবে, হ্যাঁ নাইনটি এইট এটা হবে আপনার সি, নিরানব্বই যেটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার বি হবে, এবং একশো নম্বর যেটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে উত্তর ডি হবে।